যখন দলের ক্রাইসিস, আওয়ামী লীগের জন্য খুব বিপদ, টাকা খরচের লোক পাওয়া যাচ্ছিল না। 5 তারিখ পর হাসিনা চলে যাওয়ার পর এই দেশে হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজি, লুটপাট, দখলদারিত্বে চলে গেছে কোনো না কোনো রাজনৈতিক দলের পকেটে। ইন্টারেস্টিং ব্যাপার, আজকে যারা মাঠে শক্ত কথা বলছে, অনেক কথা বলছে, অনেক কথা, প্রচুর হাইব্রিড জমা হয়ে গেছে। আমরা যখন সমালোচনা করি বিএনপির, অনেকে আমাদের জামাতি বলে, চেনেন, জানেন বিগত সময় আমাদের অবদান কি সব জানেন, আমাদেরকে জামাতি বলেন। কিন্তু 5 তারিখের আগে কখনো জামাতি বলে নাই। তখন জামাতকে তারা খুঁজতেন, একটা আন্দোলন করার জন্য ঢাকাতে জামাতকে ফোন দিতে হতো। খালেদা জিয়া পর্যন্ত বলছেন, যেদিন ট্রাক দিয়ে তার বাড়ি ঘেরাও করা হয়, ট্রাক, বালির ট্রাক, জামাত কি মাঠে নামিনি? তখন একজন বলছে ম্যাডাম নামছে, মালিবাগ পয়েন্টে তাদের 3-4 জন মারা গেছে। বিএনপি নামেনি? আব্বাসের লোক নামেনি? জি না ম্যাডাম, আব্বাস সাহেবের ফোন বন্ধ। আমার এখনো মনে আছে, আমি একদম পাশে ছিলাম বেগম খালেদা জিয়ার। জীবনে কিছু মেসেজ নিজ চোখে থ্রো করেছি, আপনাদের তো নিজ চোখে দেখেছি, তো এখন থ্রো করছি আপনাদের উদ্দেশ্যে। রাজনীতিটা খুব বিপজ্জনক একটা ব্যাপার। যখন সত্য কথাগুলো বলবেন আপনাকে কোনো না কোনো পক্ষে ভাগ করে ফেলবে, কিন্তু এই সত্যটা যে সত্য তিনি কিন্তু বোঝেন, কিন্তু আপনাকে বলবে তুমি বট, তুমি এইটা, তুমি জামাতি। আবার জামাতিরা বলবে আপনি তো বিএনপির দালাল। আমাকে অনেকে বিএনপির দালাল বলেন, কিন্তু আমি কথাগুলো সবসময় সত্য বলার চেষ্টা করি। আমি কি বিএনপিকে ওন করে খুব কমই ভিডিও করি, কিন্তু আমার বক্তব্যের মধ্যে দেখবেন যে বিএনপির সমালোচনা সর্বাধিক করি, যে জন্য আমার ফোরামের লোকজন আমাকে অনেক সময় বলে যে এইভাবে বইল না, তোমার কথা ভাই কষ্ট পায়। কিন্তু আমি মনে করি আমি যে কথাগুলো বলি, এই কথাগুলো যদি ভাই পুরোপুরি শুনেন ভাই খুশি হবেন। কারণ কি, সত্যটা আমি তার চোখে দেখাবার চেষ্টা করি। আজকে রাজনৈতিক প্রেক্ষাপটে জামাত বিএনপি যে অবস্থায় চলে গেছে, কেন যেন মনে হয় নির্বাচনটা বানচাল হয়ে যেতে পারে। একদম নির্বাচন কাছাকাছি এরকম 1/11 হয়েছিল, নির্বাচন হবে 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 টাইমগুলোতে এসে হঠাৎ করে দেশে কি ঘটে গেছে আমার মনে আছে। কিন্তু আমাদের রাজনীতিবিদরা শেখেনি, যারা মার খেয়েছে, ধোলাই খেয়েছে, যাদের অনেক কিছু হয়েছে 1/11-এ, তারা কিচ্ছু শেখে নাই। কেন যেন মনে হয় ফাঁদে পড়ে গেছে আবারও রাজনীতিবিদরা। কে ফাঁদে পড়েছে আমি বলছি না, ফাঁদে পড়ে গেছে রাজনীতিবিদ, হোক সেটা জামাত হোক সেটা বিএনপি। আবার যখন দেশে কিছু হবে, এই নেতাদেরকে ধরে ধরে কিন্তু বাটাম দেবে, যারা দেশে কিছু করবে তারাই বাটাম দেবে। আপনি কি বোঝেন বাংলাদেশে গত 5 তারিখের পর যারা যারা চাঁদাবাজি করছেন প্রত্যেকের তালিকা এনএসআই, ডিজিএফআই তৈরি করে রেখেছে। অনেকে তো আমাদেরকে এগুলো পাঠায় মাঝে মাঝে, এগুলো নিয়ে কথা বলেন, আমরা বলি না, ইচ্ছে করে বলি না।
একটা লোকও বাঁচবেন না চাঁদাবাজির হাত থেকে যারা করেছেন। এই জন্য বলছি যে আমরা চাই এমন একটা পরিস্থিতি, যেমন জুলাই সনদ বাস্তবায়নে বিএনপির আগ্রহ কম কেন? এই প্রশ্নটা বিএনপিকে করছি। এই জুলাইটা না আসলে বিএনপির ক্ষমতার আজকের যে স্বপ্ন, এটা কি আসতো? আগামী 100 বছরে বিএনপি ক্ষমতা আসার স্বপ্ন থাকতো, যেভাবে হাসিনা সব সাজিয়ে রেখেছে? এতগুলো মানুষের জীবনের বিনিময়ে যদি দেশটা স্বাধীন হয়, আমাদের রাজনীতি পরিবেশ তৈরি হয়, আওয়ামী লীগের দূরে রেখে আজকে জামাত বিএনপি ক্ষমতা আসার স্বপ্ন দেখছে, তাহলে আমরা এই সমমনা দল বিএনপি জামাতের তো একটা 20 দলীয় জোট, মানে সমমনা দল, তাই তো একসাথে তারা একটা ঘর করেছে, তাদের মধ্যে যদি এত রকম ত্রুটি থাকে তাহলে হাসিনার কি দোষ ছিল বলেন? কালকে শেখ হাসিনা যদি এসে বলে, দেখেন দেশবাসী, এতদিন এই 20 দলীয় জোট আমার বিরুদ্ধে লেগে আমাকে নিয়ে এত কাহিনী করছে, জুলাই অভ্যুত্থান ঘটাইছে, এত মানুষ মারার পরেও তারা নিজেরাই তো এক ঘরে থেকে এক টেবিলে খেয়ে এক বিছানায় ঘুমিয়ে তারা ছোটখাটো দুটো বিষয় একমত হতে পারে না, তাহলে আমার দোষটা কোথায় ছিল? এই উত্তর দিবে বিএনপি জামাতের নেতারা? বলেন, শেখ হাসিনা যখন এই কথাটা বলবে, উত্তর দেওয়ার কিছু আছে? আওয়ামী লীগের সোশ্যাল অ্যাক্টিভিস্টরা এখন এই কথাগুলো প্রচার করছে যে হাসিনাই তো ভালো ছিল। দেখেন, তারা একসঙ্গে থেকেও তারা দুটো বিষয়, কেন গণভোটটা আগে হলে বিএনপির সমস্যা কোথায়? এই কথাটা বিএনপিকে বলতে হবে। টাকা খরচ, মানে সেই দিনটা টাকা খরচ হবে। এই রাষ্ট্রে কত হাজার কোটি টাকা লুটপাট হয়েছে, উপদেষ্টারা কত হাজার কোটি টাকা লুটপাট করছে, কত হাজার কোটি টাকা চাঁদাবাজি হয়েছে। তার চেয়ে গণভোটের খরচের নিয়ে চিন্তা আপনাদের। আগামীতে যারা ক্ষমতায় বসবেন কত হাজার কোটি টাকা লুটপাট করবেন। এই 15 মাসে তার একটা টিজার তো আমরা দেখেছি, প্রমো তো দেখাইছেন, কি হবে দেখাইছেন না আমাদের? উদ্দেশ্যটা মানুষের কাছে ক্লিয়ার করতে হবে বিএনপিকে, যে তারা গণভোটের প্রতি আস্থাশীল। জনগণ বিশ্বাস করছে না যে গণভোটটা যদি আগে না হয়, নির্বাচনের দিন হলে এটা কোনো কার্যকরী কোনো ভূমিকা রাখতে পারবে। জুলাই সনদ বাস্তবায়ন আইনি ভিত্তিটা আগে নয় কেন? এই দুটোর উত্তর বিএনপি আদৌ জাতিকে স্পষ্ট করতে পারেনি। আমি জামাতকে বলবো যে আপনারা বিএনপির সাথে বসেন। আজকে জামাতের নেতা বিএনপিকে ফোন করেছে একসাথে বসার ব্যাপারে, শিগগিরই তারা বসবেন এমনটি শোনা যাচ্ছে। আমি অনুরোধ করবো, এই দুটো দল তো একটা দল, আমার কাছে দুটো দলই প্রিয় দল, সত্য কথা। আমি বিএনপি সমর্থন করলেও আমি জামাতের খুব বেশি বড় সমালোচক নই। কারণ কি, গত 16টা বছর এই দুটো দলকে আমরা একসাথে দেখছি ভুগতে, যন্ত্রণা সইতে। আমি অন্যদের মতো পারি নাই দুটো দলের মধ্যে তিক্ততা ছড়াতে। আমি দুটো দলেরই সমালোচনা করি, কারণ দুটো দলকে ভালোবাসি।
অন্যদের মতো আমি একটা দল করি বলে আরেকটা দলের বিরুদ্ধে অপপ্রচার করবো, আমি এই ক্যাটাগরির লোক নই, কারণ আমি আল্লাহকে ভয় করি। আমি রাজনৈতিক কোনো পদবীর লোক নই, রাজনীতির মাধ্যমে পকেট ভারী করার পক্ষের লোক নই। সো আমি সত্য কথা বলতে এতটুকু দ্বিধা করি না। যদি আমি কোনো পদবীর জন্য, যদি আমি রাষ্ট্রীয় কোনো বড় পদের স্বপ্ন দেখতাম, তাহলে আমি চুপ থাকতাম। এটা আপনি অ্যাটলিস্ট বুঝতে পেরেছেন, একদম চুপ থাকতাম, কারণ আমার ব্যক্তিগত লাভের জন্য আমি ওইটুকু জলাঞ্জলি দিতাম। কিন্তু আমি রাষ্ট্রকে ভালোবাসি, এই দেশটাকে ভালোবাসি। আমি চাই না এই দেশে পূর্বের পরিস্থিতি আর তৈরি হোক। আমি চাই এই দেশটা ওয়েস্টার্ন কান্ট্রির মতো আইনের শাসন বলবৎ থাকুক, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হোক, কোনো টেলিফোনের উপর পুলিশ কাজ করবে না, আদালত কাজ করবে না, চাকরির ক্ষেত্রে কোনো তদবির কাজ করবে না, মেধার ভিত্তিতে সবকিছু হোক। এটা কি চাওয়া খুব অন্যায়? জামাত এবং বিএনপিকে বলবো, বাকি যে দলগুলো আছে ইসলামী দলগুলো সবাইকে বলবো, বসেন, সমাধান করেন। কোনো সুযোগ দিয়েন না 111-এর, কোনো সুযোগ দিয়েন না বর্গীদের, কোনো সুযোগ দিয়েন না ওই দিল্লিকে তাদের প্রেসক্রিপশন বাস্তবায়ন করতে, নতুবা আমরা হেরে যাব। প্লিজ আপনারা আমাদের সবার, আপনি বিশেষ করে প্রত্যেকটা দল যারা এখন আছে, এনসিপি, বিএনপি, জামাত, চরমোনাই, যত দল আছে সবাই আমাদের ভালোবাসার দল। আপনারা বহু ত্যাগ স্বীকার করেছেন, বহুত রক্ত দিয়েছেন। আসেন এবার এখন এই দেশের স্বার্থে এখন আর লড়াই করেন না। 11 তারিখ ঢাকাকে এমন কোন চিত্রের, এমন কোন পরিস্থিতির মধ্যে ফেলেন না যাতে আওয়ামী লীগ সুবিধা নিতে পারে। অনুরোধ আপনাদের কাছে, প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
ওপেন দাইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।